এরপরে প্রশ্ন হলো ছুটে যাওয়া নামাজের রাকাত গুলো নিজে আদায় করার সময় সুরা মেলাতে হবে কিনা খুব দরকারি এবং গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন প্রশ্ন অনেকেই করে থাকেন প্রায় আপনার ইমামের পেছনে আদায় করতে গিয়ে যদি দুই রাকাত তিন রাকাত ছুটে যায় ধরুন চার রাকাত ও নামাজের আপনি শেষের এক রাখাত পেয়েছেন আপনার তিন রাকাত ছুটে গেছে এখন এই রাকাত গুলো আপনি কিভাবে আদায় করবেন এখানে দুইটা দিক আছে একটা হলো কেরাত পাঠ আরেকটা হলো বৈঠক এই বৈঠক এবং সুরাফাতে হা সুরাফাতে আসা তো নসুরা মিলানো এগুলো আপনি কিভাবে করবেন সুরাফাতে আসা তো নসুরা মিলাবেন কি মিলাবেন না এবং বৈঠক কোন হিসাবে করবেন এটার উত্তর আমরা বলবো বৈঠকের বিষয়টা খুবই সহজ আপনি যদি শেষের রাকাত পান চার রাকাত তোলা নামাজের তাহলে আপনি নিজে যখন ইমাম সালাম ফেরানোর পরে সালাম ফেরানো ছাড়া আপনি দাঁড়ায় যাবেন দাঁড়ায় গিয়ে আপনি যখন সালাদ শুরু করবেন আপনার প্রথম রাখাতে আবার বৈঠক করবেন ইমামের সাথে তো বৈঠক করছেনি এরপরে দাঁড়ায় যখন আপনার তিন রাখাত ছুটছে ওই তিন রাখাত পড়া শুরু করেছেন ওই তিন রাখাতের প্রথম রাখাতে আপনার আবার বৈঠক করবেন তাহলে পর দুইটা বৈঠক হবে হোক কোনো অসুবিধা নেই কারণ আপনার এই প্রথম রাখাতটা মূলত আপনার জন্য দ্বিতীয় রাখাত কারণ এক রাখাত ইমামের সাথে পেয়েছেন আরেকটা একা একা পড়ছেন তাহলে এটা কত নম্বর আকাত হলো দ্বিতীয় আকাতে বৈঠক করতে হয় সেই হিসাবে আপনি এখানে বৈঠক করবেন তাতে দুই বৈঠক খুব সমস্যা নেই প্রথম বৈঠকটা হলো ইমামের অনুকরণ করতে গিয়ে ইমাম যেহেতু বসছে আপনি দাঁড়াইতে পারেন না সেজন্য বাধ্য হয়ে বসেছেন এটা হলো আপনার মূল বৈঠক যেটা আপনি একাকে আদায় করছেন তাহলে বৈঠক কোথায় করবেন বুঝতে পেরেছেন তো আর বাকি তৃতীয় রাখাতে অর্থাৎ এক রাকাত ইমাম সাথে পেলেন নিজে একাকে এক রাকাত পড়লেন নিজে একাকি পরবর্তী রাকাতে আপনি তো বৈঠক করবেন না কারণ তিন নম্বর রাখা আর শেষের রাখাতে বৈঠক করতেই হবে কারণ সেটা চতুর্থ রাখা মাগরিবের নামাজ যদি হয় তাহলে এমনও হতে পারে যে তিনও রাখাতে বৈঠক হতে পারে কি পারে না কেউ যদি মাগরিবের শেষের রাখাত পায় তাহলে ইমামের সাথে বৈঠক তো করতেই হবে তার দুই রাখাত ছুটছে তাহলে সেই দুই রাখাতের প্রথম রাখাতে আবার বৈঠক করা লাগবে কি লাগবে না কেন লাগবে কারণ সিরিয়ালে এটা কত দ্বিতীয় তা দ্বিতীয় হওয়ার কারণে বৈঠক করতে হবে তাহলে একবার ইমামের সাথে বৈঠক করছে ওইটাতে বৈঠক করার কথা ছিল না প্রথম রাখা কিন্তু যেহেতু ইমামের সাথে ছিল এই জন্য বৈঠক করতে হয়েছে আবার নিজের প্রথম রাখাতে বৈঠক করেছে কারণ সিরিয়ালে দ্বিতীয় আর শেষের রাকাত আর রাখাত আছে একটা একটা ইমামের সাথে পাইছে একটা নিজে নিজে বৈঠক করছে আর একটা রাখাত আছে তিন রাখাত তাহলে তিন নম্বর রাখাতে বসতেই হবে তাহলে মাগরীবের তিনও রাখাতে বৈঠক হতে পারে এমনও সিস্টেম হতে তাহলে বৈঠকের বিষয়টা ক্লিয়ার ঠিক আছে এবার আসেন সুরা মিলানো সুরা মিলানোর জন্য ওলামা এবং ফোকা দুটি মত আছে অনেক ওলামা বলেছেন ইমামের সাথে যে নামাজগুলো ছুটে গেছে তিন রাখা দুই ছুটে গেছে পায় নাই সেই নামাজগুলো যখন মুক্তাদি পরবর্তীতে ইমাম সালাম ফেরানোর পর তিনি দাঁড়িয়ে একা একা আদায় করবেন এগুলো তার সালাতের শেষ অংশ অনেক ওলামা একরাম ফোকা একরাম বলেছেন শেষের রাখাব ইমামের সাথে যেগুলা পাইছে সেগুলা প্রথম দিককার রাকাত আর যেগুলো ছুটে গেছে সেগুলোকে শেষের রাকাত গণ্য করেছেন যারা শেষের রাকাত গণ্য করেছেন সেই মত অনুযায়ী সুরা মিলাবেন না কিন্তু এই মতের চাইতে অধিকতর অগ্রগণ্য মত এবং সতর্কতাপূর্ণ মত হলো যে যেই রাকাত ছুটে গেছে সেগুলোকে মুক্তারি যখন একাকি আদায় করবে সেগুলোকে শুরুর দিককার রাকাত ধরবে আর যখন শুরুর দিককার রাকাত ধরবে তখন সুরা বাদে আসেন তো নসুরা মিলাবেন বুঝাতে পেরেছি এবার আসেন আমরা এক্সাম্পলে যাই রাকাত নামাজ শেষে পাইছেন ইমামের সাথে ইমাম সালাম আপনি সালাম ফেরাবেন না ইমামের সালাম দনোদিকে ফেরানো হয়ে গেছে তারপর আপনি দাঁড়িয়ে আপনার ছুটে যাওয়া সালাত আদায় করবেন ছুটে যাওয়া সালাত যখন আদায় করছেন আপনার প্রথম রাকাতে সুরা ফাতেও পড়বেন সাথে সুরাও মিলাবেন কেমন যেন আপনি সালাতের প্রথম অংশের রাখাত গুলো ছুটে গেছে ইমাম সাহেবের সাথে সেগুলো আদায় করতেছেন একইভাবে আবার দ্বিতীয় রাখাতেও সুরা ফাতে সাথে সুরা মিলাবেন আপনার তৃতীয় রাখাতে আর সুরা সাথে সুরা মিলাবেন না কারণ দুই রাখাত তো সুরা মিলানো হয়েই গেছে এটা তো তিন নম্বর রাখা সিরিয়ালে সেখানে তো সুরা মিলানো নাই কথা কি বুঝাতে পারছি এবার আসুন চার রাখাতওয়ালাটা আপনারা বলেন দেখি চার রাখাতওয়ালা নামাজের দুই রাখাত ছুটে গেছে আর দুই রাকাত পাইছে

তাহলে এই নিয়মে ছুটে যাওয়ার আকাত গুলো আপনি আদায় করবেন ইনশাআল্লাহ সালাত